শ্রম আইনের ৪১টি পয়েন্ট নিয়ে আইএলওর সাথে আলোচনা চলছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী। সকালে সচিবালয়ে আইএলওর প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। জানান, তাদের পরামর্শ দেশের আলোকে কতটা যৌক্তিক সেটিও খতিয়ে দেখা হচ্ছে। আগামীকাল আবার আলোচনা হবে। এটি একটি চলমান প্রক্রিয়া বলে জানান মন্ত্রী।
শ্রম আইনের সংশোধন নিয়ে আলাপ করছি এবং সেইখানে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের এই সংশোধনের ব্যাপারে কিছু সাজেশন আছে। সেই সাজেশন কতগুলি কতটা আমাদের দেশের স্বার্থে যৌক্তিক সেটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং আমরা কোনটা গ্রহণ করতে পারবো, কোনটা গ্রহণ করতে পারবো না, সেগুলি নিয়েও বিস্তারিত আলোচনা হচ্ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।